আমি জানি তুমি আমার উপর রাগ করেছো বাহা। কি করবো বলো তো, আমি তো আর রাগ করে কথা বলতে পারি না, তাই এই সমস্যাটা হয়। আসলে আমি তোমাকে তো আমার নিজেরই একটা অংশ মনে করি, তাই এরকমভাবে রিয়্যাক্ট করে ফেলি। আমি ভুলে যাই যে তুমি আলাদা একটা মানুষ, তোমার আলাদা একটা সত্তা আছে, তোমার সুখ দুঃখ রাগ অভিমান অপমান সবকিছু আলাদা।
এমনটো ভাবনাটাতে কিন্তু কোনো বাহাদুরিটো লাই অরচি বাবু। মু তো শুধু তোকে লিজের অংশটো বলে ভাবি না, মু তোকে একটু আলাদা মানুষটো বলেও ভাবি। আর তার লিগে তোকে সম্মানটাও দিই। আর মুও আশা করতে পারি যে তুইও মোকে আলাদা মানুষ হিসেবে সম্মানটো করবি।
আমি সেদিনের ভুলের জন্য ক্ষমা চাইছি, I am sorry. আমি স্বীকার করছি আমার অন্যায়।
আশা করি তোর কথাগুলো বলাটো হয়ে গেছে।
না, হয়নি।
ইষ্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।